বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। এই দুনিয়া মিছে মায়া দুকাবাজির ঘর, আপন আপন বলছো যাদের তারা সবাই পর। সব সাড়িয়া যাইতে হবে অন্ধকার কবর দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া দুস্ত হে। অনেক কিছু করিয়া সফিকির করিয়া, বালাখানা স্ত্রী পুত্র সব কিছু সারিয়া, সময় হলে পরাণ পাখি যাইবে উড়িয়া বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া পড়ছে কত রঙের খেলা। পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। এই দুনিয়ায় জুড়ছে বাইরে আনন্দের মেলা, সেই মেলাতে আয়া করছে কত রঙের খেলা, পশ্চিমে তাকাইয়া দেখো ডুইবা যায় তোর বেলা দুস্ত হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম বাই, হাজার হাজার দুরুদ পড়লাম সোনার মদিনায়। সম্মানিত শ্রোতাদেরকে সালাম জানাই দুস্ত হে। ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো দরদি নাই জগত জুড়িয়া। ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জুড়িয়া। ও মা যাইও না রে। চারজনে কান্দে লইছে খাটেতে তুলিয়া, চারজনে কান্দে লইছে খাটেতে তুলিয়া। মা বুঝিয়া যে জন্মের মতো, মা বুঝিয়া যে জন্মের মতো যায় রে বিদায় হইয়া। ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো দরদি নাই জগত জড়িয়া। ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জড়িয়া। ও মা যাইও না রে। 10 মাস 10 দিন আমায় গর্বে দিলাটাই, 10 মাস 10 দিন আমায় গর্বে দিলাটাই। নিজে না খাইয়া মায়ে, নিজে না খাইয়া মায়ে আমার খাওয়াইলা। ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো আপন নাই জগত জড়িয়া। ও মা যাইও না রে, ও মা যাইও না রে আমার সাড়িয়া, তোমার মতো দরদি নাই জগত জুড়িয়া, ও মা যাইও না রে। যত কন্যা আইসি আমি বাড়িতে ফিরিয়া, যত কন্যা আইসি আমি বাড়িতে ফিরিয়া। মাঘ মাইয়া শীতে মাগো, মাঘ মাইয়া শীতে মাগো রইছে বসিয়া, ও মা যাইও না গো, ও মা যাইও না গো আমার সাড়িয়া, তোমার মতো দরদি নাই জগত জুড়িয়া, ও মা যাইও না গো, ও মা যাইও না গো আমার সাড়িয়া, তোমার মতো দরদি নাই জগত জুড়িয়া, ও মা যাইও না গো। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া সারিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, যাইবা একদিন চলিয়া এই দুনিয়া সারিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সারি। মায়ার এই দুনিয়াদারি সবই যে রইবে পড়ি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সারি, খালি হাতে যাবে তুমি এই দুনিয়া সারি। আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া, আপন আপন বলিয়া দিলা জীবন কাটাইয়া। পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া, পরপারের কথা তুমি দেখো একবার ভাবিয়া। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা জানালা দরজা তার। 3.5 হাত মাটির ঘর ছাড়া তোমার সবই পর, নাই বিছানা জানালা দরজা তার। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার গোরে কেমনে তাকবা পড়িয়া। মরার আগে মরিয়া দেখো একবার ভাবিয়া, আন্দার গোরে কেমনে তাকবা পড়িয়া, আন্দার গোরে কেমনে তাকবা পড়িয়া। যাইবা একদিন চলিয়া এই দুনিয়া ছাড়িয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া, আপন স্বজন সবাইকে পর করিয়া। কোন বনের পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আসে কি মনে নাকি গেছো বলে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছো ভুলে? কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসলে ভাঙবে সাদের বাসা। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজরাইল আসলে ভাঙবে সাদের বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে? ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। ডালে ডালে বসে পাখি রে, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডাল ভাঙ্গিয়া পড়বে ও চিনে কেটি জোরে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। আসল বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবা অনন্ত জীবনে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে মনে পাখি রে, আছে কি মনে নাকি গেছ ভুলে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। গর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। গর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো।